মাঘ মাসের বৃহস্পতিবার আপনার বাড়ির এই স্থানে রেখে দিন এক মুঠো লবণ এবং তার সাথে মিশিয়ে দিন এই একটি জিনিস। মা লক্ষ্মীর আশীর্বাদ সারা বছর আপনার উপর বর্ষিত হবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের আর্থিক সমস্যা ঘুচে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভীষণ ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী সন্ধৈব লবণ অথবা নুনের উপায়ে পরিবারের নেতিবাচক শক্তি দূরে যায় এবং ইতিবাচক শক্তি পরিবারে প্রবেশ করতে পারে, যার ফলে জীবনের অনেক রকম বাধা কেটে যায় এবং জীবন সাফল্যের দিকে এগিয়ে চলে। তাই আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব বাড়ির একটি জায়গায় আপনারা রেখে দিতে পারেন এক মুঠো লবণ এবং সেই লবণের মধ্যে মিশিয়ে দেবেন একটি জিনিস। আপনার সমস্ত বাধা কেটে যাবে। আপনার বাড়িতে নেগেটিভ শক্তি যদি থেকে থাকে তাহলে সেটিও দূরীভূত হবে। আপনার বাড়ির বাস্তু ঠিক হবে। আপনার জীবনে আসা সমস্ত বাধা আপনি কাটিয়ে উঠতে পারবেন। তাহলে বন্ধুরা, সম্পূর্ণটি জানতে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন সকলেই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রে নানান উপায় সম্পর্কে জানানো রয়েছে। লবণ ও সন্ধৈব লবণের বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখে। পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা দূর হয়।
বাস্তুশাস্ত্রে নুন বা লবণের কিছু উপায় একাধিক বাস্তু সমস্যাও দূর করতে পারে। লবণের এই উপায়ে পরিবারে মা লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয়। পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ শান্তিতে জীবন ভরে যায়। বন্ধুরা, এই রকম অনেক সময় হয়ে থাকে যে আমরা পরিশ্রম করে চলেছি কিন্তু কাঙ্ক্ষিত ফল পাচ্ছি না। টাকা ইনকাম করতে প্রচুরই কিন্তু পরিশ্রম করতে হয়, কিন্তু অনেকেই এমন আছেন যে দিন রাত পরিশ্রম করার ফলেও সেই পরিমাণ টাকা উপার্জন করতে পারছেন না, অথবা কিছু টাকা উপার্জন হলেও সেটি দিয়ে কোনো সঞ্চয় আপনি করতে পারছেন না। বন্ধুরা, আজকালকার সময় টাকা পয়সা না থাকলে কিন্তু মানুষের জীবনের মূল্য থাকে না। হ্যাঁ, কথাটা শুনতে খারাপ লাগলেও এটি কিন্তু বাস্তব সত্য। তাই আমাদের চেষ্টা করতে হবে অনেক বেশি বেশি অর্থ উপার্জনের, এবং যদি আমরা অর্থ উপার্জন করতে পারি তাহলে আমাদের জীবনের সমস্ত বাধা আমরা কাটিয়ে উঠতে পারব। বন্ধুরা, আমাদের জীবনে সবারই অর্থের প্রয়োজন, কারণ টাকা পয়সা ছাড়া জীবনে কিন্তু কিছুই পাওয়া যায় না। খাবার হোক, পোশাক বা আশ্রয়, সব কিছুর জন্যই অর্থের প্রয়োজন। কিন্তু চেষ্টা করেও অর্থের মুখ আমরা সবাই দেখতে পাই না। কেউ কেউ সারা জীবন ধরে অর্থ উপার্জন করার চেষ্টা করেন কিন্তু সফল হন না। বাস্তুশাস্ত্র অনুযায়ী অর্থ উপার্জনের জন্য আমাদের চারপাশে পজিটিভ এনার্জি প্রবাহিত হওয়া খুবই জরুরি, কারণ অর্থ হল মা লক্ষ্মী। আমাদের চারপাশে শুভ শক্তির বিকাশ না ঘটলে মা লক্ষ্মীর আগমন সম্ভব নয়। তাই আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব আপনার বাড়িতে এমন একটি জায়গায় লবণ রেখে দেবেন যেখানে রাখলে আপনার জীবনের আর্থিক বাধা, আপনার বাড়ির বাস্তুদোষ এবং আপনার জীবনের সকল বাধা দূর হবে। বাস্তুর অনেক নিয়ম রয়েছে যা মানলে ঘরে সুখ সমৃদ্ধি আসে। বাস্তুশাস্ত্রে বেশ কিছু নিয়মের কথাও উল্লেখ করা হয়েছে বাড়ির জন্য। বাস্তুতে বলা হয়েছে যে নুন বা লবণ বাড়িতে নেতিবাচকতা ও অর্থ সংকট দূর করতে সহায়তা করে। নুন যে শুধু কোনো খাবারকে সুস্বাদু করে তোলে তা নয়, নুনের সঠিক ব্যবহার বেশ কিছু সমস্যাও দূর করে।
নুনের মধ্যে অশুভ শক্তি দূর করার ক্ষমতা রয়েছে। নুন দিয়ে কিছু উপায় করলে গ্রহের সঙ্গে জড়িত দোষ বা সমস্যাও দূর করা যেতে পারে। বাস্তু মতে নুন দিয়ে কিছু কিছু উপায় বলা হয়েছে। চলুন বন্ধুরা, আমরা জেনে নিই যে সেই উপায়গুলি কি কি। আপনি যখন ঘর মুছবেন, সেই ঘর মোছার জলের মধ্যে একটুখানি লবণ ফেলে দেবেন এবং সেই লবণ মিশ্রিত জল দিয়ে আপনার পুরো বাড়িটি মুছবেন। লবণ মিশ্রিত জল দিয়ে সম্পূর্ণ বাড়িটি যদি আপনি মুছতে পারেন, তাহলে আপনার বাড়ি থেকে সমস্ত অশুভ শক্তি দূর হয়ে যাবে, নেগেটিভ শক্তি দূর হয়ে যাবে এবং আপনার বাড়িতে শুভ শক্তির প্রবেশ হবে। এবং শুভ শক্তির প্রবেশ মানেই কিন্তু মা লক্ষ্মীর প্রবেশ। তাই আপনার পরিবারের কিন্তু সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এবার যে উপায়টি আমি বলবো সেটি আপনারা মাঘ মাসের প্রত্যেক বৃহস্পতিবার করবেন। বৃহস্পতিবার দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজে শুদ্ধ হয়ে নেবেন, অর্থাৎ স্নান করে নেবেন। কিন্তু স্নান করার সময় অবশ্যই স্নানের জলের মধ্যে একটুখানি গঙ্গা জল মিশিয়ে তবেই স্নান করবেন। স্নান করার পরে আপনারা মা লক্ষ্মীর পুজো করে নেবেন ঠাকুর ঘরে গিয়ে। বৃহস্পতিবারের পুজো আপনারা যেভাবে করেন সেইভাবেই আপনারা মা লক্ষ্মীর পুজো করবেন। মা লক্ষ্মীর পুজোর সময় আপনারা নিশ্চয়ই মা লক্ষ্মীকে পান সুপারি অর্পণ করেন। একটি পানের ওপর একটি সুপারি এবং তার সঙ্গে দেবেন তিনটে লবঙ্গ। এই তিনটে লবঙ্গ, সুপুরি এবং পানটি মায়ের চরণের কাছে দিয়ে রাখবেন সকালবেলায় যখন আপনারা পুজো করবেন। সেটি সারাদিন সেখানে মায়ের চরণের কাছেই থাকবে। সন্ধেবেলায় যখন আপনারা সন্ধে পুজো দেবেন, তখন আপনারা মায়ের চরণের কাছ থেকে সেই পান, সুপুরি এবং লবঙ্গটি তুলে নেবেন। যেখানে আপনারা ঠাকুরের ফুল বিসর্জন দেন সেখানে আপনারা পানটি বিসর্জন দিয়ে দেবেন এবং সুপুরিটি রেখে দেবেন। এইবার একটি পাত্রের মধ্যে কিছুটা লবণ নেবেন। কাচের পাত্রের মধ্যে লবণ রাখা সব থেকে বেশি উপকারী। আপনারা কাচের পাত্রেই নেবেন। কাচের পাত্রে লবণ নিয়ে কিছুটা তার মধ্যে সেই তিনটে লবঙ্গ মিশিয়ে দেবেন এবং আপনারা এটি আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে এটি রেখে দেবেন।
কিন্তু বন্ধুরা খেয়াল রাখবেন, এই উপায়টি যতক্ষণ আপনারা করছেন, অর্থাৎ লবণ রাখছেন, লবণের মধ্যে লবঙ্গ মেশাচ্ছেন, এই পুরো প্রক্রিয়াটি করার সময় যেন আপনাকে কেউ দেখতে না পায়। আপনাকে সম্পূর্ণ গোপনভাবে এই প্রক্রিয়াটি করতে হবে। এবং যে লবণের মধ্যে লবঙ্গ দিয়ে আপনি বাড়ির উত্তর পূর্ব দিকে রাখলেন কোণে, সেই লবণটি আপনারা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পাল্টে দেবেন। অর্থাৎ এই বৃহস্পতিবার রাখলে পরের বৃহস্পতিবার সেটি পাল্টে দেবেন, সেটি কোনো জলে দিয়ে দেবেন, তারপর আবার সেখানে নতুন লবণ রাখবেন। বলা হয় এই লবণ আপনার বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জিকে আকর্ষিত করে। তাই এই লবণটি যদি বেশি দিন রেখে দেন তাহলে সেক্ষেত্রে আবার অশুভ প্রভাব পড়তে পারে। তাই 7 দিন পর পর এই পাত্রের লবণটি আপনাদের পাল্টে নিতে হবে। এইভাবে যদি আপনারা করতে পারেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনাদের ওপর বিরাজমান থাকবে এবং আপনার বাড়ি থেকে সমস্ত রকম অশুভ শক্তি দূরে চলে যাবে, শুভ শক্তির আগমন হবে, মা লক্ষ্মীর আগমন হবে। তাতে করে আপনার জীবনের সমস্ত বাধা, আর্থিক বাধা, চাকরি ক্ষেত্রে বাধা, ব্যবসায় বাধা অথবা বাড়ির বাস্তু ঠিক, সমস্ত কিছু এই একটি উপায়ে ঠিক হবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন সকলেই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।